যাইবেন দেন 600 টাকা যাবেন, 620 টাকা যাইবেন।
ভোররাত থেকে Shariatpur এর জাজিরা উপজেলার কাজিরহাট বাজারে বসে শ্রমজীবী মানুষের হাট। এই হাট চলে সকাল ৬টা পর্যন্ত। জাজিরা উপজেলা সহ জেলা সদরের পাশাপাশি অন্যান্য উপজেলাগুলো থেকে এসে শ্রমিকদের দরদাম করে নিয়ে যাচ্ছেন মালিকরা। এমন শ্রমজীবী মানুষের হাট বসে বছরের প্রায় ১০ মাস। প্রতিদিন এই হাট থেকে ১,৫০০ শ্রমজীবী মানুষ বিভিন্ন জায়গায় কাজে যাচ্ছেন। কাজের ধরন অনুযায়ী শ্রমিকদের মজুরি ৫৫০ টাকা থেকে শুরু করে ৮০০ টাকা পর্যন্ত উঠছে। চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, রাজশাহী, নরসিংদী, সাতক্ষীরা, গাইবান্ধা, রংপুর, জামালপুর, গোপালগঞ্জ সহ অন্তত ২৫টি জেলার শ্রমিকরা কাজ করছেন Shariatpur এ। পাট কাটা, ক্ষেতের আগাছা পরিষ্কার করা, মাটি কাটার কাজ করে থাকেন তারা। বর্ষা মৌসুমে পাট কাটার কাজ বেশি থাকলেও মাটি কাটার কাজ কম থাকায় অনেক মাটি কাটা শ্রমিক বেকার রয়েছেন। তবে এ হাটে এসে অল্প সময়ের মধ্যে কাজ পাচ্ছেন তারা। প্রতিদিনের মজুরি প্রতিদিন হাতে পেয়ে খুশি শ্রমিকরা।
আমরা কাজ করার জন্য আইছি, পাট কাটতে আইছি, কেউ ধান খেত নিয়ে যার যার মনে চায় মাটি কাটতে আনছে।
আমরা আসছি দিনাজপুর থেকে, এই আপনার Shariatpur জেলা কাজিরহাটে। এখানে আসি কিছু কাজের মারফতে আমরা আসি। এখানে যখন কাজ থাকে তখন হয়তো আমরা কাজ করি, আর যখন থাকে না সে সময় আমরা বসে থাকি বা বেকার থাকি।
বিভিন্ন জায়গা থেকে মানে লোক আসে, তাই আমরা মানে দেখা যায় তার আজকে যাইতে পারছি, আগামীকালকে যাইতে পারবো না। হ্যাঁ, তা আমরা কি করবো তখন? আমরা এখন বাসা যায় চলে যাব। তা এইভাবে আমরা মানে থাকা লাগে। আর আমরা প্রতিদিন মানে যাইতে পারি, তা তখন আমাদের মানে একটু ভালো হয়।
আমাদের দেশে আম বাগান বেশি, মানে আম বাগান আমরা পারি না। Shariatpur জেলায় কাজ বেশি, কৃষি কাজ করি, খাই ধরেন।
শ্রমিক নিতে আসা মালিক পক্ষ বলছেন, দরদাম যাই হোক, শ্রমিকের বাজার সহজ হওয়া সহ কাজের গুণগত মানে সন্তুষ্ট তারা।
আমি বদল নিয়ে আসছি, 20টা বদলি নিমু, বদল অনেক দাম। তো এখন সারা Shariatpur এর মধ্যে এই জায়গায় মানুষের বদল নিয়ে আহে, এই জায়গা থেকে মানুষ সমস্ত জায়গায় বদলি নিয়ে যায়। এখানে আইলে সবাই একটু ছাড় পায়, একটু ভালোই হয়। সারা Shariatpur এর মধ্যে এই জায়গায় অনেক বদলি, হাজার হাজার বদলি ওঠে।
এখানে ভাই অনেক বছর ধরে চলতেছে, আমি 4-5 জন যা পাই নিয়ে যাই, প্রতি বছরেই নেই। এখানে কম বেশি আমরা একটু পর্তা মতনই পাই আর কি। সকালে ভোরে আইলে লোক পাওয়া যায়, এখানে সমস্যা হয় না আর কি কোনো। যে কোনো সময় আইলে সকালে ভোরে আইলে লোক পাওয়া যায়।
এখন তো মানুষ কিনা নিয়ে আমরা ওই খেতে নামাই, ওরা পাট কাটে, ঠিক আছে, 600টা, 700টা, 500টা, 800টা, এক সময় এক দাম, ওই পাট ধোয়ার এক দাম, আবার পাট কাটার এক দাম।
হাটে দালাল কিংবা তৃতীয় পক্ষ না থাকায় ক্রেতারা নিজে এসে দরদাম করে শ্রমিকদের কিনে নিয়ে যায়। তাছাড়া কাজিরহাট বণিক সমিতি সবসময় হাটের বিষয়ে খোঁজখবর নিয়ে থাকে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এখানে 30 বছর ধরে কিন্তু এই শ্রমিক কেনা বেচা হয় এবং বিভিন্ন জেলা থেকে তারা আসে, আসা মানে সরাসরি তারা কিন্তু কেনা বেচা হয়। এখানে কোনো দালাল চক্র এখানে এরকম কিছু নাই এবং প্রশাসন এবং আমরা সবসময় নজরদারি রাখি।
এই হাটে প্রতিদিন মালিকদের গুনতে হয় অন্তত 10 লাখ টাকা। Shariatpur থেকে সাইফুল ইসলাম আকাশের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।